একদিন একটি বাচ্চা বিড়াল টিভিতে ড্রাগনের মুভি দেখছিল। হঠাৎই একটি ড্রাগনের ডিম তার সামনে এসে পড়ে। সে ডিমটির দিকে এগিয়ে যায় এবং কিছু বুঝতে না পেরে সে তার স্টেথোস্কোপটি তার ঘর থেকে নিয়ে আসে এবং সেটি দিয়ে ডিমটিকে পরীক্ষা করতে থাকে এবং সে ডিমটিকে ভালোভাবে ধুয়ে নেয় এবং সেটি নিয়ে ঘুমিয়ে থাকতেই ডিমটি ফেটে একটি ড্রাগনের বাচ্চা বের হয়। ড্রাগন ছানাটি দেখে তার মা অবাক হয়ে যায় আর বাচ্চাটি তাকে দেখে খুশি হয় এবং সে বাচ্চাটিকে অনেক আদর করে এবং তার সাথে খেলাধুলা করে। সে ড্রাগন ছানাটিকে মাংস খাওয়ায় এবং তার সামনে অনেক খাবার দিলে সে টমেটো পছন্দ করে। পরের দিনই সে এক ট্রাক টমেটো অর্ডার করে এবং তার বাড়িতে এক ট্রাক টমেটো নিয়ে আসে এবং সে এবং ড্রাগনটি টমেটো খেতে থাকে। এদিকে টমেটোর রস বাইরে চলে যায় এবং একটি বিড়াল দেখে ভয় পেয়ে যায় এবং পুলিশে কল করে। পুলিশ তার বাড়িতে চলে আসে এবং সব পুলিশ তার বাড়িতে প্রবেশ করে এবং হেলিকপ্টার দিয়ে তার ড্রাগনটিকে নিয়ে যায় এবং সে তার ড্রাগনটির জন্য কান্না করতে থাকে।